Best versus best, who is the best? উত্তর দেবে আগামীকালের সময়। সময় যত এগোবে বেস্ট বিচার হবে সেখানেই। না, Mohun Bagan দলের কথা বলছি না, ব্যাঙ্গালোর এফসি দলের কথা বলছি না, বলছি দুই দলের গোলরক্ষক। সারা বছর ধরে নানান চর্চা চলেছে, নানান বিতর্ক চলেছে। Who is the best, Vishal Kaith or Gurpreet Singh Sandhu? জল্পনা ছিলই এবং এই প্রশ্ন ধেয়ে আসে ISL যে আজকে ফাইনাল প্রেস মিট, সেই ফাইনাল প্রেস মিটে।
যে কখনো হয় না স্লিপ, সেটাই আসল চ্যাম্পিয়নের গ্রিপ।
SRMB TMT বারের Wingrip টেকনোলজি সিমেন্টের সঙ্গে বানায় মজবুত গ্রিপ।
সেলফি চাই না অটোগ্রাফ?
নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি অরিত্র রয়েছি এবং আমার সঙ্গে রয়েছে আমার সতীর্থ রৌনক, এবং আমরা চলে এসেছি শহরের একটি পাঁচতারা হোটেলে। আজ যুবভারতীতে নয়, একটা দীর্ঘ দীর্ঘ জার্নির আজ শেষ দিন, ISL এর ফাইনাল প্রেস মিট এবং একটা মিডিয়া ডে। সেখানে ফাইনালের আগে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল। উপস্থিত ছিল Mohun Bagan head coach Jose Molina, captain অধিনায়ক শুভাশিস বোস এবং অবশ্যই বেঙ্গালুরু এফসির অধিনায়ক Gurpreet Singh Sandhu ও ব্যাঙ্গালোর এফসির কোচ। সব মিলিয়ে এক মঞ্চে প্রতিপক্ষকে বসিয়ে কিন্তু কার্যত একটা প্রশ্নচিহ্নের সামনে দাঁড় করিয়ে দিল Vishal Kaith এবং গুরপ্রীত সিং সান্ধুর এই দুজনের মধ্যে যে বিতর্ক, সেই বিতর্ক কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটু উস্কে দেয়া গেল ফাইনালের আগে। এবং বন্ধু বিশালকে নিয়ে কি জানালেন Gurpreet Singh Sandhu, এত যখন চর্চা চলছে ফাইনালের আগে, who is the best, নিজেই কি বললেন?
দেখো, who is the best ব্যাপারটা সত্যি একটা সরগরম ব্যাপার, কারণ আমরা জানি ভারতীয় দলের যে ম্যাচ ছিল সেখানে গুরপ্রীত অনেক দিন পর বাদ গেছিলো এবং সেই সময় বিশাল খেলেন, বিশাল খেলার পর একটা ক্লিন শিট পেয়েছেন, কিন্তু একটা ম্যাচে অনেক ভুলভ্রান্তি তার ছিল। তারপরে গুরপ্রীতের একটা সোশ্যাল মিডিয়ায় একটা স্টোরি, তারপর Mohun Bagan ম্যানেজমেন্টের তরফ থেকেও একটা সোশ্যাল মিডিয়া স্টোরি, সেই স্টোরি নিয়ে জল্পনা কল্পনা সমর্থকদের মধ্যেও বাড়লো, আর আমরা মিডিয়া আমাদের কাজই একটু সেই আগুনে ঘি ঢালার মতো। এই জায়গায় দাঁড়িয়ে আজকে প্রশ্ন রাখা হলো গুরপ্রীতের সামনে, এবং স্বাভাবিক ব্যাপার গুরপ্রীতকে আমরা সামনে পেয়েছি, এই প্রশ্ন থাকবে। এবং তিনি যেটা বলছেন, তিনি হয়তো কিছুটা বুঝে শুনে সোশ্যাল মিডিয়ায় যেরকম স্ট্রেট কাট খেলেছেন, এখানে কিছুটা ডিফেন্সিভ ছিলেন। আর তিনি অবশ্যই বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় কী হচ্ছে সেই নিয়ে তিনি মাথা ঘামাচ্ছেন না। বন্ধু বিশাল, তার প্রতি আমার সম্মান রয়েছে, তিনি একজন ভালো গোলরক্ষক। এবং যেটা বারংবার অরিত্র আজকে প্রেস কনফারেন্সে উঠে আসছিল যে একটা ফাইনাল ম্যাচ, দুই দলের অসংখ্য সমর্থক, বিশেষ করে Mohun Bagan এর হোম ম্যাচ, হোম অ্যাডভান্টেজ, একটা হোম ম্যাচ বলতে হোম ক্রাউডটা থাকবে, সেখানে দুই দলের কোচকেও জিজ্ঞাসা করা হয় যে 4-5 গোলের কি আমরা রেজাল্ট চাইছেন, যে 5-4 স্কোর হোক, অর্থাৎ বিগ স্কোরিং ম্যাচ।
একেবারেই ক্রাউডটা থাকবে,
সেখানে দাঁড়িয়ে দুটো গোলরক্ষক সবসময় চাইবে ক্লিন শিট, আর Vishal Kaith এবার রেকর্ড করে দিয়েছেন ক্লিন শিটে।
একেবারে
অন্যদিকে গুরপ্রীত তারও একটা বড় বড় দীর্ঘদিনে একটা লিগাসি রয়ে এসছে, ক্লিন শিটের রেকর্ড তারও রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে গুরপ্রীত সিং কি মাঠে জবাব দেওয়ার এই কথা মানে নিঃশব্দে বলে গেলেন? কারণ তিনি কিন্তু Vishal Kaith বেস্ট না গুরপ্রীত বেস্ট, স্বাভাবিকভাবেই তিনি উত্তর দেননি। এবং সোশ্যাল মিডিয়ায় যেটা হয়েছে, তিনি সেই সোশ্যাল মিডিয়াটাকে সাইডে রেখে বলছেন আমি শুধু ফাইনাল ম্যাচ নিয়ে ভাবছি, ফাইনাল ম্যাচ নিয়ে ভাবছি, সামনে Mohun Bagan দলে 11টা ফুটবলারকে নিয়ে ভাবছি, কোনো একজনকে নিয়ে নয়।
একেবারেই তাই।
এবং
এবং তার দীর্ঘ জার্নি শুরু হয়েছিল এই কলকাতা থেকেই। Gurpreet Singh Sandhu যেটা জানালেন যে তার কেরিয়ারের শুরুটা এখানে হয়েছিল। Mohun Bagan এর লিগেসি নিয়ে তাকে প্রশ্ন করা হয়, Mohun Bagan এর দীর্ঘ জার্নি নিয়ে প্রশ্ন করা হয়, তাকে প্রশ্ন করা হয় যে Mohun Bagan এর যে এত ক্রাউডের সামনে আপনি খেলেন, তো আপনার ডিফেন্ডারের সঙ্গে আপনার সামনে যারা খেলে তাদের সামনে কথা বলতে, কনভারসেশন করতে অসুবিধা হয় না? সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু অকপট জানিয়েছেন। কারণ যে গর্জনটা যুবভারতী করে Mohun Bagan খেললে, these are jungle, যেটা শুভাশিস বোস বলেন, এবং সেই জাঙ্গেলে কিন্তু খেলতে নামছে প্রতিপক্ষ দল, সুতরাং সতর্ক থাকতেই হবে। কথা শোনা যাবে কি যাবে না গোলপোস্ট থেকে সেটা পরের কথা, কিন্তু সমর্থকদের গর্জনকে তো শুনতেই হবে ব্যাঙ্গালোরকে।
একদমই গর্জন শুনতে হবে। এবং যেটা বলছে গুরপ্রীত যে তার কেরিয়ারের সেকেন্ড ম্যাচ, তিনি যখন প্রফেশনাল ম্যাচ নামছেন সেটাই ছিল ডার্বি, এবং তখন 1 লাখ দর্শক হতো।
একেবারে
অরিত্র, এখন যেমন 60,000-এর ক্যাপাসিটি, তখন 1 লাখ দর্শক হতো। এবং সেটাই বলছেন যে 1 লাখ দর্শকের সামনে আমি খেলেছি, আমার কেরিয়ারের সবে যখন শুরু হয়েছে সে প্রথম পদক্ষেপেই আমাকে এইটা ফেস করতে হয়েছে।
একেবারেই।
এবং তিনি যেটা বললেন যে এই মরশুমের শুরুর দিকে তিনি খুব ভোকাল ছিলেন, ডিফেন্ডারদের ভোকালি অনেক কল দিতেন, চেল্লাতেন, কিন্তু মরশুম শেষের দিকে এসে বিশেষ করে এই নকআউট স্টেজটায় 5খানা ম্যাচ 4খানা ম্যাচ তাকে ভোকাল হতে হয়নি। অর্থাৎ তিনি তার দলের প্রতি যে আস্থাটা, যে ভরসাটা, সেটা কিন্তু তার কথায় উঠে এসছে এবং বোঝাতে চাইছেন যে হ্যাঁ, আমার ডিফেন্ডাররা যা খেলছেন আমাকে আলাদা করে আর চেল্লাতে হবে না। এবং এটাও বুঝিয়ে দিয়েছেন যে Mohun Bagan সমর্থক 60,000-এর গ্যালারি তার কাছে চেনা বস, তার কাছে চেনা, এবং তিনি এসব নিয়ে ভাবছেন না, তার কাছে এসব কোনো ব্যাপার না।
<laughs>
তিনি ভাবছেন যে Bengaluru দল নামবে এবং জিতবে, তবে Mohun Bagan দল এত সহজে ছেড়ে দেবে না। আমার মনে হয় Mohun Bagan সমর্থক যারা এই ভিডিওটি দেখছেন, যত জোরে গলা ফাটাবেন ভেবেছিলেন, এরপর আরও জোরে গলা ফাটানোর কথা ভাববেন।
জোরে গলা ফাটাতে হবে আরো। যাই হোক, চলুন দেখে নিই এবার ছোট করে কি বলছেন Gurpreet Singh Sandhu এই মেগা ফাইনালের আগে, চলুন একবার শুনে নেওয়া যাক।
I absolutely adore Vishal and how he is as a professional, and he's a great keeper as well. So for me, I'm just focusing on the final, like Subhashish said as well. For us, there is nothing else going on in our head, in our camp. We are all just thinking about the game and how to prepare ourselves, personally and as a team. And everything else is just noise. We just need to focus on football. As you know, you mentioned my journey started here as a professional, and I was very lucky that I was through straight into the fire as a young professional, and it molded me into what I am today, and I was forever I'm grateful for that journey. It's always nice to come back here and play games, especially of this magnitude, because as players you want to be involved in such games because career is short, and if you get the opportunity to play in finals and big games with big crowds, this is what as players we strive for. And personally, I'm just lucky to be here again and again. Trying to keep clean sheets, not in a very good moment sometimes. But I feel like as a keeper in the last 5-6 games, at least 7 games, we've done really well as a defensive back as well. So I have to shout less. So hopefully tomorrow I have to shout less as well. And the boys already know what I'm going to tell them, and have a good game.
Rounak, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি শহরের একটি পাঁচতারা হোটেলে এবং যেখানে আজ ISL এর প্রেস মিটটা হয়ে গেল।
হুম
এই হোটেলেই এই মুহূর্তে দাঁড়িয়ে সুপার কাপের প্রস্তুতির জন্য রয়েছে ইস্টবেঙ্গলের বিদেশি ও কোচেরা।
হুম
এই হোটেলেই একজন থাকতেন যিনি ইস্টবেঙ্গল দলকে 12 বছর পর কাপ জিতিয়েছিলেন।
হুম
আপনারা ভাবছেন যে ISL final ইস্টবেঙ্গলের প্রসঙ্গ কেন টানছি, কারণ টেনেছে স্বয়ং ব্যাঙ্গালোর এফসির কোচ।
হুম
তার কারণ তিনি আজকে কার্লেস কুয়াদ্রাতের প্রসঙ্গ এনেছেন ফাইনালের এই মেগা প্রেস মিটে, এবং যেখানে ব্যাঙ্গালোর এফসির হয়ে কার্লেস কুয়াদ্রাত কাপ জিতেছিলেন। বাকিটা
বাকিটা হচ্ছে এরকমই অরিত্র, যখন আমি এই পাঁচতারা হোটেলে ঢুকছিলাম তখন একজন চেনা মুখ বেরোচ্ছিলেন। প্রথমে আমি অবাক হয়ে গেছিলাম, তারপরে মনে পড়লো হ্যাঁ এখানেই তো তিনি থাকেন এবং থাকার কথা। তিনি রিচার্ড সেলিস, যাকে নিয়ে East Bengal সমর্থকদের মনে অনেক অনেক কথা চলে। সেই রিচার্ড সেলিসকে দেখলাম এবং যখন প্রেস কনফারেন্স শুরু হলো তখন কার্লেস কুয়াদ্রাতের কথা শুনলাম। কেন কার্লেস কুয়াদ্রাতের কথা এলো? তার কারণ বেঙ্গালুরু দল যখন এর আগে ISL cup জিতেছিল তখন কোচ ছিলেন কার্লেস কুয়াদ্রাত এবং সহকারী কোচ ছিলেন বর্তমান বেঙ্গালুরুর হেড কোচ।
কার্লেস কুয়াদ্রাত একদমই
এবং সেই সময়ের কথা বলতে গিয়ে তিনি বলছেন যে কার্লেস কুয়াদ্রাত তখন হেড কোচ ছিলেন, তার থেকে অনেক কিছু শিখেছি এবং তাকে অসংখ্য ধন্যবাদ যে সেই সময় যেভাবে বেঙ্গালুরু দলের হয়ে যেভাবে বেঙ্গালুরু দলকে খেলিয়েছেন। এবং স্বাভাবিক ব্যাপার, যখন হেড কোচ কার্লেস কুয়াদ্রাতের মতো হন, যিনি শুধু খেলোয়াড়দের নয়, কোচ, সহকারী কোচ সবাইকে সাহায্য করেন, তো কার্লেস কুয়াদ্রাতের কথা আসবে এবং সেখান থেকে শিক্ষা নিয়ে বর্তমানে তিনি সহকারী কোচ থেকে হেড কোচ হয়েছেন।
একেবারে
তো জেরার্ড তিনি কার্লেস কুয়াদ্রাতের কথা মাথায় রাখছেন, তার সঙ্গে আরও একটা কথা বলেছেন যে এই কলকাতা হচ্ছে বেঙ্গালুরুর কাছে সেকেন্ড হোম, দ্বিতীয় ঘর, অর্থাৎ ঘরের মতোই তাদের মনে হচ্ছে।
একদমই
এবং এই সিজনে 3টে ম্যাচ খেলেছেন, বারবার সেই কথা বলেছেন, বারবার এটা বলেছেন যে যতই 60,000-এর দর্শক থাকুক না কেন আমরা প্রস্তুত, ফাইনাল খেলতে নামছি, আমরা Mohun Bagan থেকে 90 মিনিট এক্সট্রা খেলেছি। স্বাভাবিকভাবে আপনারা জানেন নিয়ম অনুযায়ী একটা এক্সট্রা ম্যাচ খেলতে হয়েছে তাদের নকআউটে। সেটা খেলার পর অনেকটাই বেশি আত্মবিশ্বাসী বেঙ্গালুরু দল এবং তার সঙ্গে Mohun Bagan কে চ্যালেঞ্জ জানাতে তৈরি।
এবং সুনীল ছেত্রীকে নিয়ে না কথা বললে এই ভিডিওটা শেষ হবে না। অরিত্র, ছোটো করে বলে দেওয়া ভালো। সুনীল ছেত্রীকে নিয়ে প্রশ্ন করা হয় যে তার কি 90 মিনিট খেলানোর কথা তিনি ভাবছেন বা কিছু, কোচ বলছেন সুনীল ছেত্রীকে নিয়ে তার রীতিমতো মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে, কারণ সুনীল ছেত্রী প্রত্যেকটা দিন প্রত্যেকটা অনুশীলনে নিজে 100%-এর বেশি দেন, এমন পরিশ্রম করেন যে কোচও মানে ধন্দে পড়ে যান যে কী করা উচিত কী করা উচিত নয়। এবং তার সঙ্গে এটাও ঠিক অরিত্র যে সুনীল ছেত্রী 90 মিনিট খেলুক কি পরে পরবর্তী পরিবর্তন হিসেবে নামুক, সুনীল ছেত্রী ম্যাচে রং বদলে দিতে পারেন।
একদমই,
কোচ কিন্তু সেটাই মনে করছেন যে সুনীল রং বদলাবেন ফাইনালে, এবং তিনি চান সুনীল যেন এই ফাইনালের পর শেষ হাসিটা হাসেন। অরিত্র।
একেবারেই আমি বেশি কথা বলবো না, এবং কি বলছেন ব্যাঙ্গালোর এফসির কোচ একেবারে সেটা স্পষ্টভাবে আপনারা শুনে নিন।
Because Carles believed in me that time. We did amazing, amazing season. We were on top of everything. The hard luck is that in that moment who won the league was not coronated as a champion, no? But was amazing. Now is another way. Is another season, completely different. I love this team. I wanted from when I left Bengaluru to return as a head coach and to try to lead them to win trophies, and we are here. That's for me like a trophy, but I want to win, of course.
All the best for tomorrow. Thank you.
You play for fans. But who say this? Kerala people, Chennai people, Goa people?
All the football fans.
Don't worry. I only care about BFC people and about Mohun Bagan people because <laughs> they deserve to be here. Let's play the final and let's see who will win.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।